Hello friends, welcome to the new episode of my channel. I Prince. তো এই ভিডিওতে মূলত কথা হবে দেবদাকে নিয়ে এবং তার সঙ্গে সঙ্গে সোহমদাকে নিয়ে এবং অবশ্যই বহুরূপকে নিয়ে। তো বহুরূপ, এতদিন পরে আমি একটা সোহমদার ট্রেলার দেখলাম, যেটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় জাস্ট আগুন লেগে গেছে, আগুন লেগে গেছে। আমি বলেছিলাম না অভিনেতা সোহম ফিরলে ভাই চাপ আছে, এবং সেই অভিনেতা সোহম ফিরেছে। বাঙালি অভিনেতা সোহমকে কিন্তু আজও ভালোবাসে, সেটা কোথাও গিয়ে প্রমাণিত। বিভিন্ন যে সিনেমার যে পেজগুলো রয়েছে যেখানে সিনে লাভার্সদের ভিড় বেশি, সে সমস্ত পেজে এই সোহমদার সিনগুলোকে নিয়ে বিভিন্ন রকম ভিডিও ছাড়া হচ্ছে এবং প্রত্যেকটা প্রায় মানে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে, তিন মিলিয়ন চার মিলিয়ন করে ভিউজ আসছে, মানুষজন শেয়ার করছে, কমেন্টে সবাই লিখছে যে আসল সোহম ফিরছে। এবং ইউটিউবেও কিন্তু টিজারটার এই ট্রেলারটার কিন্তু রেসপন্স বেশ ভালো, কমেন্ট সেকশন চেক করলে দেখতে পারবে। তো অনেকদিন পরে সোহমের কোনো কাজ নিয়ে কিন্তু হিউজ লেভেল মানে কোথাও গিয়ে চর্চা হচ্ছে। এবার এই সবের মাঝে যেটা সব থেকে বেশি দরকার সেটা হচ্ছে ইন্ডাস্ট্রির সাপোর্ট। এবং এই মুহূর্তে আমি যাকে মিস্টার ইন্ডাস্ট্রি বুঝি, সেই দেবদার সাপোর্ট যদি কারোর মাথায় এসে পড়ে, এর থেকে বড় আশীর্বাদ I think কেউ পাবে না। কারণ দেবের সাপোর্ট এখন সবার দরকার, এটা অস্বীকার করার কোনো জায়গাই নেই। কারণ দেব এখন একটা নিজের মানে ব্র্যান্ড ক্রিয়েট করে ফেলেছে। দেব যেটার সঙ্গে যুক্ত থাকবে মানুষ সেটা নিয়ে এক্সাইটেড হবেই। কারণ এখন কি হয়েছে, মানে সোহম দা বলি বা অঙ্কুশ দা বলি, এরা এত বেশি নানা রকম অন্যান্য জিনিসে জড়িয়ে পড়েছে যে এদের আস্তে আস্তে না নিজেদের অ্যাক্টর হিসেবে যে রিচটা অনেকটা কমে গেছে। এরা সোহমদা যেমন দেখবেন পলিটিক্যাল পোস্ট হলে ভিউজ অনেক বেশি হয়, কিন্তু সিনেমার কেউ কিছু হলে না মানুষ আর অতটা গুরুত্ব দেয় না। সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু বহুরূপ কিন্তু অনেকটা দিন পর সেই মিথটা ভেঙেছে, অনেকদিন পর অভিনেতা সোহমকে নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে। এবার এইসবের মাঝে আমি যেটা আগের দিনও বললাম যে ইন্ডাস্ট্রির সাপোর্টটা বিরাট পরিমাণে দরকার। আজকে সোহমদা কিন্তু ইন্ডাস্ট্রির সাপোর্ট পায়নি। সোহমদার মতো একটা অভিনেতা আমার খারাপ লাগে, তাকে নিয়ে শিবপ্রসাদ সিনেমা করেনি, তাকে নিয়ে কৌশিক গাঙ্গুলি সিনেমা করেনি, তাকে নিয়ে সৃজিত মুখার্জি সিনেমা করেনি। এটা প্রচন্ড পরিমাণে দুঃখজনক একটা ব্যাপার যে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি বলি হয়তো সোহমের মতো একটা ট্যালেন্ট কোথাও গিয়ে সাপোর্ট পায় না। এবং এই যে বহুরূপের মতো একটা ট্রেলার এলো, এতটা চমকে দেওয়ার মতো, বাংলার একজন অভিনেতা একসঙ্গে সাতখানা আটখানা লুক নিয়ে অভিনয় করছে, এটা তো আমাদের কাছে খুব নতুন। কিন্তু কজন পরিচালককে দেখছো সেটা নিয়ে কথা বলতে, বা কজন অভিনেতাকে দেখছো এটাকে নিয়ে আলোচনা করতে বা তাকে নিয়ে পোস্ট করতে দেখতে পাবে না। কারণ ইন্ডাস্ট্রির মধ্যে সেই এক মানে ঐক্যতাটা খুব কম রয়েছে। এইসবের ভিড়ে একজনই রয়েছে দেব, যে যার সঙ্গে ক্ল্যাশে আসে তার সিনেমা ট্রেলার পর্যন্ত শেয়ার করে খুশির মনে। এই জিনিসটা ভাই দেবদার মধ্যে কিন্তু রয়েছে। এবং এই সব কিছুর ভিড়ে কোথাও গিয়ে কিন্তু সোহমদার পাশে এসে দেবদা দাঁড়ালো। এবং আমার মনে হয় সোহমদার অলরেডি কামব্যাক তো কোথাও গিয়ে প্রধানের মাধ্যমেই হয়েছিল, অনেকদিন পরে সোহমের অভিনয় নিয়ে চর্চাটা হয়েছিল, সেটাও কিন্তু দেবদার হাত ধরেই। তো এই সব কিছুর ভিড়ে বহুরূপকে নিয়ে মানে বহুরূপের ট্রেলারটা প্রায় লাখ লাখ মানুষের কাছে কিন্তু দেবদা অলরেডি শেয়ার করে দিল নিজের মানে ইনস্টা স্টোরিতে দিয়ে বা ফেসবুক স্টোরিতে দিয়ে। এবং এটা খুব দরকার ছিল, কারণ এখন কি হয়েছে, মানুষ সিনেমা নিয়ে জিনিসপত্র না দেবদার পেজ থেকেই পায়। সিনেমা অডিয়েন্সটা দেবদার পেজে বিরাটভাবে অ্যাক্টিভ, যারা সিনেমা দেখে ভয়ঙ্কর লেভেলের অ্যাক্টিভ রয়েছে তারা। তো যখন দেবদা কোনো একটা সিনেমার ট্রেলার যখন শেয়ার করছে এবং সেটা যদি সোহমের কাজ হয়, স্বাভাবিকভাবে কিন্তু লোকজন এক্সাইটেড হবে, লোকজনের মধ্যে জিনিসটা নিয়ে চর্চা হবে এবং অনেক মানুষের কাছে জিনিসটা গিয়ে পৌঁছবে। তো এই সাপোর্টটা কিন্তু কোথাও গিয়ে দরকার। আমরা দেখেছিলাম মির্জার সময় দেবদাকে করতে, এটার সময়ও করলো, অঙ্কুশদার কাজের তো সবসময় করে এসছে, ইভেন জিৎদার কাজ হলেও কিন্তু দেবদা সবসময় সাপোর্ট করে। বুমেরাঙের সময় আমরা দেখেছিলাম কত রকমের কথা বলতে, পোস্ট করতে। তো দেবদার মধ্যে এই জিনিসটা কিন্তু রয়েছে। তো এই যে সোহমের পাশে এসে দাঁড়ালো, এটা I think বিরাটভাবে দরকার ছিল এবং এটা I think অডিয়েন্সের এঙ্গেজমেন্টটা বাড়াতে, অডিয়েন্সের কাছে সিনেমাটা সম্বন্ধে পৌঁছতে I think বিরাটভাবে কিন্তু সাপোর্ট করবে। এবং খুব সুন্দর লেখা লিখে পোস্ট করেছে, দারুণ লাগলো, সুন্দর লাগলো, এবং সোহমকে নিজের ভাই বলে আখ্যা দিয়েছে। তো এই জিনিসগুলো দেখেও ভালো লাগবে। এই কারণেই দেবকে কিন্তু গোটা ইন্ডাস্ট্রি পছন্দ করে। মানে তাকে তুমি পছন্দ করো না করো, সে তোমায় পছন্দ করবে, সে তোমাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে দেবে। আর Dev Soham এর মধ্যে তো সম্পর্কটা এমনিই বরাবরই ভালো, খুবই ভালো, এটা আমরা বারবার দেখে এসেছি। তো এই জিনিসটা দেখে খুব ভালো লাগলো এবং বহুরূপ নিয়ে আমিও খুব এক্সাইটেড রয়েছি। এবং যেটা গুঞ্জন শোনা যাচ্ছে দেবদার ক্যামিও, দেবদার ক্যামিও, এটাও যদি হয় না ভাই, এই সিনেমাটাকে বক্স অফিসে কিন্তু আটকানোর চাপ থাকবে। জানি না কতটা হবে, কিছু তো রিউমার থাকে, সেটা কতটা সত্য হবে আমি বলতে পারছি না, কিন্তু হলে না মানে সোহমদার একটা শিওর শট বড় কামব্যাক হবে, হবেই হবে, কারণ দেবদার সাপোর্টটা বিরাটভাবে দরকার। আধা সাপোর্ট তো করেই দিলে, এবার যদি ক্যামিও সত্যিকারে করে থাকে তাহলে কিন্তু সত্যি খুব ভালো হবে। দেখা যাক লাস্ট অব্দি কি হয়, কারণ দেবদা একটা ট্রেলার শেয়ার করেছে মানে দেবদা ক্যামিও করছে এই কথাটা বলা যাবে না, তার কারণ দেবদা তো সবাইকেই সাপোর্ট করে। আজকে দেবদা অন্য একটা সিনেমার যদি ট্রেলার সেখানেও কি দেবদার ক্যামিও থাকবে সেটা না, কিন্তু মন থেকে চাই হোক, কারণ সোহম থেকে একটা বুস্ট পেতে গেলে একটু এক্সট্রাঅর্ডিনারি কিছু করতে হবে, আমার তো কোথাও গিয়ে মনে হয়। তো সেটা I think দেবদার সাপোর্ট সব থেকে বড় I think সুযোগ। তো এটা আমার মনে হয়। তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।